আসসালামু আলাইকুম, আবারও চলে আসলো একটা মাছের ভিডিও নিয়ে। এই সবেমাত্র আদার টাদার বানাইছি, চার করছি, মোটামুটি মাছের আলাপ আছে। এটা খারাকান্দি খাল, এটা আপনার খারাকান্দি খালে একটা নাল। এই যে হান্নান ভাই অবশ্যই হইতে আইছে আমার সাথে, আমি আর ভাই আসছি আজকে। ভাই আসছে আগে, আমি একটু পরে আইছি। ভাই একটা মাছ পাইছে, ভাই সেটা
অসুস্থ, এই
ওই ভাই একটা পোনা মাছ পাইছে, ওটা পরবর্তীতে দেখা মানে।
জন্য যাইতে
তো সাথেই থাকুন।
খারাপ লাগছে।
BD fishing kalapara র পক্ষ থেকে আমি জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমার সেট আপগুলো গোছানোর পরে আসতেছি ভিডিওতে। যে হিট হয়েছে মাছ, আস্তে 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 আস্তে, জোরে বলছেন না, জোরে বলছেন না। আস্তে শুরুক, আস্তে আস্তে শুরুক, আস্তে আস্তে। বাইকে বাইকে বসে নাকি? শুরুক, হ্যাঁ, সব মাছের সরতে যান। হ্যাঁ শুরুক, আস্তে আস্তে আনেন, আস্তে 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 আস্তে, আস্তে আস্তে, আপ সরুক। হ্যাঁ সরতে দেন, টানবেন না। হোসেন কই? সাইজ মোটামুটি ভালো আছে। আস্তে সরছে সরছে। হ্যাঁ আনা নেন, আনা নেন, আস্তে আস্তে আনেন। ওকে ভাই, বাদ দেখি তো মাছ যায় না, বসে আরেকটা বাজছে,
খারাপ না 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 না, ওটা বাজে না, ওটা বাজে না, বাইসে বাইসে বাইসে। সব আছে, ওটা বাজে, ওটা বাজে, ওটা বাজে, এটা বাজে, এটা বাজে।
এত বড় ভাই বাজে না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি ওটা টাইনো না, এটা টাইনলে আরে এত যদি এই দিকে কোথায় বাজে। দাঁড়াও ওরে মা, কি বাজছে? এনে কি জালি? দাঁড়াও,
হুম
লাগে লাগে জালে বাজছে।
হুম, বাইসে চেষ্টা হয়েছে, বাইসে চেষ্টা হয়েছে। তুমি এটা দাও, এটা দাও, এই খুচুন দাও, খুচুন দাও, খারাপ না, ই করো না, ধরো আমি যাই
নদী বসিটা দাঁড়াও দাঁড়াও, না হয় না, এই খুশি নেই, খুশি নেই। দাঁড়াও দাঁড়াও,
আসলে মাছ
হুম হুম আস্তে আস্তে যাও, আস্তে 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 আস্তে।
কেন ওই সুইবলটা খুলে দিতে পারবেন?
হুম
সুইবল খুলতে পারবেন না?
হুম
বসিতে দায়িত্ব কাটতে দেন ভাই, এই বসিতে দায়িত্ব কাটতে দেন।
হ্যাঁ
এইটা
ওটা কাটিয়ে দিম,
হ্যাঁ, দায়িত্ব কাটতে দেন। মাছ বাগাই দেখছেন
খারাপ দিল দাও, লুজ দাও।
একদম।
হ্যাঁ
হুম নেন। হুম নাই বড়
আমার তো ঠাই পাওয়া যায় না।
এই গভীর।
এ কাটতে দিছি সুইবেল শীষে কি রয়ে গেছে নি?
হুম শীর্ষে শীর্ষে ঠিক আছে, শীর্ষটা ধরে লওয়া লাগবে।
হ্যাঁ
যাক, ওটা গেছে, ছোট শীর্ষে গেছে, যাক মাছটা আলহামদুলিল্লাহ চেতা মাছ আছে। এইটা মনে হয় বাজছে, তাও দেখি।
তুমি যাবা না গাই।
হুম কই মাছ কই? ও রিয়াল চেতা মাছ, প্রায় আপনার 1 কেজি ওভার আছে মাছটা ভাই, বুঝলেন?
হ্যাঁ
হুম হুম সেই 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 ভাই, সেই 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 সাইজ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
নাকি হয়েছে?
টমেটো গাছ দেখছেন?
ছাড়াইলে হ্যাঁ পর সরাম দেখি দেখি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম কেস? আচ্ছা, কই মাছ কই, মাছ কই?
গাইস মাছ তো না দেখ, পরে দেখা যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
এখন ধুয়ে লই, বীজ ঘুরে গেছি, তারপরে বড়ি প্যাক খাই গেছে।
দেখেন।
হান্নান ভাই দুইটা হয়েছে কখন?
হুম আমাদের হান্নান ভাইয়ের দ্বিতীয় নাম্বার শট। প্রথম শটটা দেখাইতে পারলাম না, অনেক দূরে আসলাম আমি, আলহামদুলিল্লাহ। আর আমাদের এই ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে ভিডিওগুলি তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, যদি মনে চায় তাহলে সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি দেখতে থাকুন।
Good shot, good shot.
দেন দেন, এটা ক্যামেরায় দেন ভাই।
Hi guys, good shot. এই যে এটাকে কি মাছ বলে আমি জানি না।
কি মাছ বলে ওটা? রূপচাঁদা মাছ, রূপচাঁদা।
না, রূপচাঁদায় বড়শি খায় না, ফালতু কথা বললে লাভ নাই।
হ্যাঁ, রূপসী মাছ, রূপসী মাছ
মাছটা তো খুব সুন্দর, কিন্তু কখন বাজছে আমি নিজেও জানি না। মাছটা লড়ে,
লড়ে না।
কিন্তু আমি ছাড়ছি না, আমি আর বাসায় নেবই। তোমার বড়শিতে মাছ বাজলে আমি বাসায় নেব। নাহলে বউকে দেখামু কি, বউকে দেখান লাগবে।
হ্যাঁ, হান্নান ভাই হিট হয়েছে মাছ, সাইজ ভালো ভাই। খুঁজুন করেন, খুঁজুন করেন। দেখেন কত সুন্দর টমেটো গাছ, বেড়া টমেটো গাছের ক্ষেতের পাশে বসে আমরা মাছ শিকার করতেছি। আলহামদুলিল্লাহ, পরিবেশটা আর এলাকার লোকজনগুলাও খুব ভালো। দেখছেন আমাদের তাদের ক্ষেতের ভিতরে বসতেছে আলহামদুলিল্লাহ। আসলে গ্রামের মানুষগুলার যে আচার ব্যবহারগুলো এত সুন্দর, এত মধুর হয়, যা আপনারা যদি না দেখেন বোঝার বড় বুঝবেন না আর কি। এই যে দেখছেন এই টমেটো ক্ষেত, এর ভিতরে বসে আমরা মাছ শিকার করতেছি। এর ভিতরে একটা লোক আইয়া বললো না যে ভাই আমাদের গাছটা তো নষ্ট হইতেছে, এই দেন না জাল ছুটোইয়া তারপরে এই লইছে। এরপরও কেউ বললো না যে ভাই আমাদের তো ক্ষেত নষ্ট হয়ে যাইতেছে। আইসা বললে গেছে যে ভাইয়া একটু এই জালটা দিয়ে দিয়েন পরে, এই বুঝলেন। তো আমরা তো কে কে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভালো মন্দ, যে আপনাদের এলাকার আচার ব্যবহার মানুষের কী রকমের তাও জানাবেন, যে আপনি মাছ শিকার করেন বা মাছ শিকার করতে ভালোবাসেন সেটাও কমেন্ট করে জানাবেন, অবশ্যই রিপ্লাই দেব। স্যার একটা হান্নান ভাই আর একটা মাছ হিট করছে, ওটা কি মাছ ভাই?
ভিউয়ার্স, আমি রোজা তো এই জন্য একটু এই যে গাছের ছায়ায় বসছি। ভাই ওদিকে আরেকটা মাছ উঠাই ফেলাইছে, চলুন দেখি।
চলেন আমরা যাই।
আমাদের সেই হান্নান ভাই আর একটা মাছ হিট করে ফেলেছে। চলেন ভিউয়ার্স দেখি। আল্লাহ পাক মোটামুটি ভালোই মাছ দিছে ইনশাআল্লাহ। মিটকা মাছ ভাই না? দেখ থন মিটকা মিটকা।
মিটকা মিটকা।
যাক আলহামদুলিল্লাহ। আমরা ভাইয়ের মাছগুলো দেখি। যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভাই মোটামুটি ভালো সাইজের মাছই পাইছে। আমরা দেখতেছি আমরা কয়টা মাছ পাইছি। এদিকে নেন, এদিকে আনেন ভাই, এদিকে আনেন, এদিকে আনেন। বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ভিউয়ার্স দেখেন আমরা যে মাছ পাইছি। এইভাবেই ভিতর লইবেন ভাই।
হুম
এই দেখেন মাছ, আমরা এইভাবেই ব্যাগে লইতেছি। আপনার একটা প্রায় বড় মাছটা হাতে, বড় মাছটা হাতে দেন, বড় মাছটা খালি ধরেন, বড় মাছটা, বড় বড় যে আমাদের বিগ মাছটা, এই এটা আপনার প্রায় হ্যাঁ 1.5 কেজি ওভার আছে, এটা 1.5 কেজি।
হুম
হ্যাঁ দেখছেন না? এই যাক আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো সাইজের মাছ হয়েছে। তো যারা আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
ব্যাগে দি বিশাল।
আজকের মতো এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।